SIR নিয়ে জরুরি বৈঠক, আজ বিরাট ঘোষণা নির্বাচন কমিশনারের। পশ্চিমবঙ্গে SIR তারিখ, ম্যাপিং, আপনার নাম না থাকলে প্রত্যেকের বাড়িতে নোটিশ পাঠাবেন নির্বাচন কমিশন। এই নোটিশ পাওয়ার পর আপনাদের কি করতে হবে সমস্ত কিছু জানাবো আজকের এই ভিডিওটিতে। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে প্রত্যেকেই প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। হে বন্ধুরা, আপনারা অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন, খুব দ্রুত দেশ জুড়ে ভোটার তালিকার বিশেষ আমূল্য সংশোধন SIR করার ঘোষণা করতে চলেছে নির্বাচন কমিশন। গত সেপ্টেম্বরের পরেই আজ ফের দিল্লিতে রাজ্যগুলির নির্বাচনী আধিকারিকদের সঙ্গে বৈঠকে বসেন মুখ্য নির্বাচন কমিশনার জ্ঞানেশ কুমার সহ অন্য নির্বাচনী কর্তারা। রাজ্যগুলিকে জানিয়ে দেওয়া হয়েছে কোমর বেঁধে প্রস্তুতি নিতে, কারণ খুব দ্রুত ভাইফোঁটার পর যে কোনো দিনে SIR এর ঘোষণা করতে চলেছে কমিশন। তবে সব রাজ্যে একসঙ্গে তা না করে প্রয়োজনে যে রাজ্যগুলিতে আগামী বছর ভোট রয়েছে মূলত, তাহলে আগামী বছর যে যে জায়গাগুলোতে ভোট রয়েছে সেই জায়গাগুলোতে SIR প্রথমে হবে। যেমন পশ্চিমবঙ্গ, অসমের মতো রাজ্যগুলিতে আগে SIR চিন্তাভাবনা করা হয়েছে কমিশনারের অন্দরে। তবে ভোটার তালিকায় সংশোধন করতে গিয়ে পুরা পঞ্চায়েত ভোটের কাজ যাতে থমকে না যায় তাও মাথায় রাখছেন নির্বাচন কমিশন। ইতিমধ্যেই বিহারে ভোটার তালিকায় আমূল সংশোধনের কাজ শেষ। কমিশন সূত্রে জানানো হয়েছে, পুরনো তালিকার ভিত্তিতেই ভোটারদের ম্যাপিংয়ের কাজ কতটা এগিয়েছে তা নিয়ে রাজ্য ধরে ধরে আলোচনা হয়েছে। প্রতিটি রাজ্যের booth level officer BLO, booth level agent BLO, জেলা ইলেকশন অফিসার DIOদের নিয়োগ ও প্রশিক্ষণের কাজ কতটা এগিয়েছে তা নিয়েও রাজ্যভিত্তিক আলোচনা হয়েছে। তাহলে এই কাজ কতটি এগিয়েছে তা নিয়ে রাজ্যভিত্তিক আলোচনা হয়েছে। আজ কমিশন জানিয়েছে, দেশ জুড়ে ভোটার তালিকা সংশোধনের ঘোষণার 7 দিনের মধ্যেই বিএলওদের চূড়ান্ত প্রশিক্ষণ সেরে ফেলতে হবে। সূত্রের মতে, আজকের বৈঠকে জানানো হয়েছে, তালিকা সংশোধনের কাজ ঘোষণার 30 দিনের মধ্যেই বিএলওদের বাড়ি বাড়ি গিয়ে এনুমারেশন প্রক্রিয়া সম্পূর্ণ সেরে ফেলতে হবে। ভোটার তালিকা সংশোধনের সময়ে ম্যাপিংয়ে যাদের মিল থাকবে না তাদের নোটিশ দিয়ে নথি চাইবে কমিশন। তাহলে ভোটার তালিকা সংশোধনের সময়ে ম্যাপিংয়ে যাদের মিল থাকবে না তাদের নোটিশ দিয়ে নথি চাইবে কমিশন। যে নথি যাচাইয়ের দায়িত্বে থাকবেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার। তাহলে নথিগুলো যাচাইয়ের দায়িত্বে থাকবেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার IRO এবং অ্যাসিস্ট্যান্ট ইলেকটোরাল Registration Officer AIRO। তাহলে সেই নথিগুলো যাচাইয়ের দায়িত্ব থাকবেন ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার IRO এবং Assistant Electoral Registration Officer AIRO। কোনো ব্যক্তির নাম শেষ পর্যন্ত চূড়ান্ত তালিকায় থাকবে কিনা সে সিদ্ধান্ত নেবেন আইআরও এবং এআইআরও। তাহলে কোনো ব্যক্তির নাম শেষ পর্যন্ত চূড়ান্ত তালিকায় থাকবে কিনা সেসব সব কিছু দায়িত্ব নেবেন এআইআরও এবং আইআরও। তাহলে নথি সংগ্রহ থেকে শুরু করে যাচাই সব কিছু কাজ করবেন আইআরও এবং এআইআরও। কোনো ব্যক্তির নাম শেষ পর্যন্ত চূড়ান্ত তালিকায় থাকবে কিনা সেই সিদ্ধান্তও নেবেন আইআরও এবং এআইআরও। কিভাবে ভোটার তালিকা সংশোধন হবে? তাহলে ভোটার তালিকার সংশোধন কিভাবে হবে সে বিষয়ে বিস্তারিত জানাতে রাজ্য পর্যায়ের সর্বদল বৈঠক ডাকতে হবে রাজ্য নির্বাচন কমিশনকে। আজ রাজ্য কমিশনের পক্ষ থেকে কেন্দ্রীয় নির্বাচন কমিশনারকে জানানো হয়েছে, মোটের ওপর 2002 সালের নথির ভিত্তিতে রাজ্যে ম্যাপিংয়ের কাজ প্রায় শেষ। পশ্চিমবঙ্গে 2 দশক আগের তালিকায় ও সর্বশেষ ভোটার তালিকার মিল ছিল 55%। বাকিদের কাছ থেকে প্রয়োজনীয় নথি নোটিশের মাধ্যমে চেয়ে পাঠিয়ে তা যাচাই করে দেখা হবে। তাহলে বাকিদের কাছ থেকে সেই প্রয়োজনীয় নথি নোটিশের মাধ্যমে পাঠিয়ে তা যাচাই করা হবে। সূত্রের মতে, আজকের বৈঠকে সব রাজ্যের একসঙ্গে ভোটার তালিকা সংশোধনের কাজ করা বরং ধাপে ধাপে করার একটা প্রস্তাব এসেছে। আগামী বছরে পশ্চিমবঙ্গ, অসম, তামিলনাড়ু, পুদুচেরি ও কেরলের মতো পাঁচটি রাজ্যে ভোট ও সূত্রের মতে ওই পাঁচটি এবং তার সঙ্গে আরও কিছু ছোট রাজ্য প্রথম দফায় ভোটার তালিকার আমূল সংশোধনে সেরে ফেলার কথা ভাবা হয়েছে। যে রাজ্যগুলিতে 2027 সালে নির্বাচনের পর পরবর্তী ধাপে সেগুলোর ভোটার তালিকায় সংশোধন করার কথা ভাবা হয়েছে। তবে এই নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেননি কমিশন। তো অবশ্যই যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।